যেটা আপনারা দেখছেন এটা হচ্ছে কেটে আনা লিভার। লিভারের কালার কিছুটা চেঞ্জ হয়ে গেছে, ব্রাউন কালার এখানে নেই। সাথে দেখেন এইটা হচ্ছে পিত্তথলি। আমরা যখন কোনো পিত্তথলির পাথরের বা শুধুমাত্র পিত্তথলির কোনো রোগের চিকিৎসা করি তখন শুধুমাত্র পিত্তথলিটা বের করে নিয়ে আসি। কিন্তু দেখেন আমি যেহেতু মনে করেছি বা এই রোগীর যত পরীক্ষা নিরীক্ষা করা আছে সেখানে যেহেতু কিছুটা টিউমার বা ক্যান্সার সন্দেহ করেছে, সে কারণে আমি শুধু পিত্তথলিটা না এনে এই পিত্তথলিটা লিভারের সাথে যে অংশের সাথে লাগানো থাকে তার চারোদিক থেকে, অর্থাৎ লিভারের চারোদিক থেকে টু টু থ্রি সেন্টিমিটার কেটে নিয়ে আসলাম। এটাই হলো একটি স্ট্যান্ডার্ড সার্জারি। এই কারণে পিত্তথলির টিউমারের সার্জারিকে পিত্তথলির সার্জারি না বলে লিভারের সার্জারি বলা হয়। আশা করছি যে মেসেজটি দিতে চেয়েছি যে বৃদ্ধ বয়সে যদি কোনো ইনফেকশন বা কোনো ইনফ্লামেটরি রিলেশন হয় তখন আমাদেরকে গভীরভাবে অন্য কোনো জটিল রোগের চিন্তা করতে হবে। তাহলে আমরা আরও বেশি ডিপলি ইনভেস্টিগেশনে গিয়ে তার সঠিক রোগটা নিরূপণ করতে পারবো। ভালো থাকুন, আল্লাহ হাফিজ।